সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আগে এসে ছেলের খাবারটা নেবো। আর এই যে দেখো একটু বাদাম বাদাম ভেজানো আছে, তো এগুলো আমি খাবো। তো তারপর আমারও যেটা খাবার দাবার খাবো, খেয়ে রান্নাঘরে চলে এসেছি। চিকেন রান্না করব। আজকে আবার একটু বেরোনোরও আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি। তো সেই জন্য আর কি বলতো, কোথাও গেলে না আমার মনে হয় যে না, রান্নাবান্না কাজকর্ম সব করে গেলেই শান্তি লাগে। মানে এসে রান্না করবো ভাবলে যেন কেমন একটা টেনশান লাগে, যদিও বা সেরকম সময় লাগে না, তারপরেও। তো যাই হোক, এখানে দেখো আমি চিকেন করব। তেলের ওপর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো ভেজে নিচ্ছি। আর ওদিকে চিকেনটাও কিন্তু একেবারে ম্যারিনেট করে নেবো। মানে বলতে পারো খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, সেই জন্য মানে সকাল থেকে সব কিছু শেয়ার করা হয়নি। তো ওদিকে হাজব্যান্ড চলে এসছে, তো ও আর ওদিকে ছেলেকে সামলাচ্ছে। তো এদিকে দেখো একা একাই ক্যামেরা করছি, একা একাই রান্না করছি, কি করব কিছু করার নেই। আর যখন না মানে খুব তাড়াহুড়ো থাকে তখন এভাবে একেবারে সমস্ত মশলাপাতি মাখিয়ে রান্না করি। আর আমি আগেও বলেছি তোমাদেরকে, আমি যেভাবেই রান্না করি না কেন মানে ম্যারিনেট করে রান্না করলে মানে বেশি টেস্ট লাগে। তো চলো ঝটাপট করে রান্নাটা করে নিই, তারপর ওই যে বেরোবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে যেদিন কোথাও বেরোনোর থাকে না সেদিন বৃষ্টি থাকে না, কিন্তু আজকে এই যে বেরোতে হবে সেই জন্য বৃষ্টি। আর এই যে বৃষ্টি হবে জন্য যে বেরোবো না বাড়ির থেকে, আজকের কাজটা আগামীকাল করব কিন্তু হবে না। এখানে না মানে এমন ওয়েদার, বর্ষাকাল যদি মানে বর্ষাকালের সময় বৃষ্টি প্রত্যেক দিনই হয়ে যাবে। আর যেরকম হয় বাড়িতে আমাদের কলকাতার আবহাওয়া, ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়া যেরকম, একদিন দুদিন হয়তো বৃষ্টি হলো, আবার একটু রোদ হলো, একদিন আবার হলো, ওরকম না। মানে বর্ষাকাল মানে প্রত্যেক দিন বৃষ্টি হবে সব সময়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য মানে আজ যাই কাল যাই পরশু যাই যেদিনই যাই না কেন বৃষ্টি হবেই। তো সেই জন্য ভাবলাম যে না তাহলে আজকেই যাব। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ প্রায় অনেকটা কষানো হয়ে গেছে, এবার আরেকটু কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো, দিয়ে রান্না হয়ে যাবে। আর এই যে বেগুন ভাজাও করেছি। ওই যে বললাম না যে অনেক তাড়াহুড়োর মধ্যে যেহেতু রান্না করেছি সেজন্য সব কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, রান্নাবান্না তো ওদিকে সব কমপ্লিট আমার।
Hey guys, good morning, welcome back to my channel sayani vlogs. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর অনেক দিন পর একটা ভিডিও স্টার্ট করছি। এখন যাচ্ছি একটু ডাক্তার দেখাতে। না সেরকম কিছু হয়নি যে শরীর অসুস্থ, এরকম কোনো ব্যাপার নয়। তোমরা অনেকেই জানো আমার থাইরয়েড আছে, তো 3 মাস পর পর একটু ব্লাড টেস্ট করতে হয় আর রিপোর্ট দেখিয়ে ওষুধ পাল্টাতে হয়, তো সেটাই করতে যাচ্ছি। আর ভেবেছিলাম সকাল থেকে ভিডিও স্টার্ট করবো, কিন্তু বোঝোই তাড়াহুড়ো, ওই এক তাড়াহুড়োর জন্য কিছুই হয় না। তো এই যে আমি এদিকে রেডি, ওদিকে ছেলে ওর বাবাও রেডি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কম, তো জানি না ওই 10টা মিনিট লাগবে যেতে। যাই হোক, আমাদের এতক্ষণ পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও বেরোতে পারিনি। এই যে তাড়াহুড়ো করে স্নান টান করলাম। তো চলো বেরিয়ে যাই, পরে যেটুকু যা পারবো শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
রেডি হয়ে বেরিয়ে তো গেলাম, ভাবলাম হয়তো বৃষ্টি হবে না, কিন্তু যেই একটু মানে কি বলবো একটুখানি এগিয়ে এসেছি, তারপরে এত বৃষ্টি। তো তারপর সুজিত বলল যে না, এভাবে হবে না, তুমি আর বাবু তোমরা অটোতে চলে যাও, কারণ বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে। আর ওর তো রেনকোট আছে, ওর সমস্যা নেই। আর হ্যাঁ, ছাতাও নিয়েছিলাম, কিন্তু ছাতা মাথায় দিয়ে না মানে ও গাড়ি চালালে অসুবিধা হবে, সেই জন্য দেখলাম যে না, প্রত্যেকদিন তো বাইকে করেই যাই, আজকে একটু অটো করেই যাই। তো আমি আর ছেলে এই যে দেখতে পাচ্ছ অটো করে যাচ্ছি, আর ও আমাদের পেছন পেছন বাইকে আসছে। ও তো ভিজবে না, ওই যে আগেই বললাম ওর রেনকোট আছে, সেই জন্য ওর কোনো অসুবিধা নেই। আর এই এখন এই কী বলবো মানে বৃষ্টির জল যদি গায়ে লাগে শরীর খারাপ হবেই। আর এই দেখো ছেলে কিন্তু খুব খুশি, অনেক দিন পরে যে অটোয় উঠতে পেরেছে। ও এসব গাড়ি ঘোড়ায় উঠতে খুব ভালোবাসে। এখানে এসে দেখো বসে আছি, এত তাড়াহুড়ো করে আসলাম, তাও দেখি আমার আগে এখনও দুইজনের নাম আছে, তারা দেখাবে তারপর। তো এই তো ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি। আর সুজিত ওদিকে ওষুধ যেটা দিল, পাওয়ার চেঞ্জ করে দেয় ওষুধের, তো সেটাই আনতে গেল। আমি আর ছেলে দাঁড়িয়ে আছি, ও চলে আসবে এক্ষুনি। তারপর আরও কিছু কিছু কাজ আছে, কিন্তু ওই যে বৃষ্টির জন্য সব কিছুতে অসুবিধা হচ্ছে আর কি। আর এই যে এখানে একটা গিফটের দোকানে এসেছি, ছেলের জন্য একটা স্টাডি টেবিল নেব। ওর মানে লিখতে পড়তে অনেক অসুবিধা হচ্ছে, বাচ্চা বোঝোই ঘাড়টা ব্যথা করে, তো সেই জন্য। তো সেটা তো পরে তোমাদেরকে দেখাবো। তারপরে যে কিছু গ্রসারি আইটেম নেওয়া ছিল, তো সেগুলোই নেব। আর সঙ্গে আমার সাবান টাবান ওগুলোও ফুরিয়ে গেছিলো, তো ওগুলোও নিতে হবে। তো দেখি এখানে আর আরও কী কী নেওয়া যায় না নেওয়া যায়, তো সেগুলো নিয়ে একেবারে বাড়িতে চলে যাব। এই দুটোই কাজ ছিল, দুটো তিনটে আরও মানে কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর মানে হচ্ছিল না। আর এখানে সুজিত যে সাবানটা ইউজ করে সেটা পাচ্ছিল না, তো সেই জন্য ও একটু খোঁজাখুঁজি করছিল, তারপর পেয়েছিল। তো যাই হোক, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর আমি এক মানে ভিডিও করছি, ভিডিওটা ভালো হয়নি, কেননা ছেলেকে মানে ঠেকিয়ে সামলাচ্ছি, ঠেকিয়ে রাখছি, আবার ভিডিও করছি, বুঝতেই পারো মানে এটা হাত দিচ্ছে ওটা ফেলছে এরকমটা, তো সেই জন্য আর কি। আর সুজিত যা নেওয়ার নিচ্ছে। আর আমরা এখানে কেনাকাটা করছি, আর বাইরে কিন্তু আবার প্রচণ্ড বৃষ্টি। তো দেখলাম যে না, জিনিসগুলো নেওয়া হয়ে যাবে, তার মধ্যে হয়তো বৃষ্টি বন্ধ হয়ে যাবে। তাও আসার সময় মানে আর কিছুতে আসেনি, বাইকে এসেছিলাম, তবুও একটু মানে ভিজে ভিজে গেছিলাম, কি করব, অটো পাইনি। আর চোখের সামনে দিয়ে বাসটা চলে গেল, যে বাসে করে আমি আর ছেলে চলে যাব সেটাও হয়নি আর কি। তো যাই হোক, কী আর করা যাবে, কিন্তু তা বৃষ্টির মধ্যে বেরিয়েও যে কাজগুলো হলো এটাই সবথেকে ভালো কথা আর কি। তো এখানে আমাদের কেনাকাটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে প্রায়। আরও দু একটা জিনিস মানে ছেলে একটু কেক টেক নেবে, তো সেগুলোই নেবো আর কি। আর এই যে ওর যেগুলো নেওয়া সেগুলো নেওয়া হয়ে গেছে। আর এই যে বললাম আমার সাবানটাও ফুরিয়ে গেছিলো, সেটাই নেবো এখন। আর সঙ্গে নিয়েছিলাম ছেলের যে হিমালয়ের তেলটা ইউজ করে, শ্যাম্পু, তারপর ওর body oil, body massage oil যেটা, এইগুলো বাচ্চাদের যেগুলো সেগুলো, ওগুলো আর কি দেখাবো সেগুলো, ওই জন্য ওগুলো আর দেখানো হয়নি। চকলেট, বিস্কুট, কেক এইসব নিয়েছিলাম। তো তারপরে এই যে বাইরে বেরিয়েছি, আবার বৃষ্টি, মানে কি যে একটা বিপদে পড়েছি আজকে।
মানে বেরিয়েও মনে হচ্ছে যে না না বেরোলেও ভালো হতো, কিন্তু কিছু করারও নেই, এভাবেই যেতে হবে। একেবারে মানে স্নান টান করে যেহেতু বাড়ির থেকে এসেছি, একদম খাবার দাবার রেডি করে এসেছি, গিয়েই খাওয়া দাওয়া করে নেবো। আর বাইরে কিছু আর আজকে খাওয়া হয়নি, কেননা এই বৃষ্টিতে কোথায় দাঁড়াবো কী করবো বলো, সেই একটা অসুবিধা। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু বেশ কয়েকদিন পরে। এই যে স্টাডি টেবিলটা কিনে এনেছিলাম, তো বাড়ি এসে দেখি একটা সাইডে কালারটা একটু ওঠা আছে, তো কালারটা ঠিকঠাক নেই। এবার ভাবলাম যে ছেলে যদি ওখান থেকে আবার নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নষ্ট করে দেয়, মানে এত মানে ভালো জিনিসটা কিনলাম, তারপরে যদি মানে নষ্ট করে দেয় সেটা ভালো হবে না। তো যাই হোক, সেই জন্য বললাম তুমি ওটা চেঞ্জ করে নিয়ে আসো। তো চেঞ্জ করতে গিয়েছিলো, দোকানে ছিল না ওই কালারের আর, তো সেই জন্য কয়েকটা দিন পরে এই যে এনে দিল। আর ছেলে দেখো এটা স্টাডি টেবিলটা পেয়ে খুব খুশি, এখনই লেখালেখি শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, কী আর বলবো, আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।